আঠাশে নভেম্বর জমিয়তের সভার প্রস্তুতি সভা মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামার নেতৃত্বে। প্রস্তাবিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার ডাকে আঠাশে নভেম্বর কলকাতায় জমিয়তের প্রকাশ্য সমাবেশ রয়েছে। সেই সমাবেশকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামার বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল সোমবার। এদিনের সভায় বক্তব্য রাখেন জেলা জমিয়তে উলামার সভাপতি Maulana Badrul Alam, সাধারণ সম্পাদক Mufti Raihanul Islam, সহ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, সহ সভাপতি মুফতি জুবাইর হোসেন, হাফেজ আব্দুর রাজ্জাক, রাবেতা বোর্ডের জেলা সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান, মুফতি আব্দুল মুগনি প্রমুখ।
আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা jamiat ulama হিন্দের ওয়ার্কিং কমিটি এবং জেনারেল কাউন্সিলের মিটিং ছিল। এই মিটিংয়ের উদ্দেশ্য হলো আগামী আঠাশে নভেম্বর কলিয়া কলকাতাতে ধর্মসভায় বিরাট একটা সভার আয়োজন করা হয়েছে। ওই সভার প্রস্তুতি নিয়ে এই সভাতে আলোচনা ছিল। আমাদের জেলা থেকে আমাদের সিদ্ধান্ত হলো অন্তত সাত হাজার লোক এখান থেকে যাবে। আমাদের গঙ্গার এপারে এবং ওপারের ট্রেন, দুই ট্রেনে যাবে। তাদের জন্য ব্যাজ ছাপানো হবে, ব্যাজ পকেটে করে যাবে। আর যারা বাসে যাবে তাদেরও যেন ব্যাজ ছাপানো হবে। অনেক বাস যাবে এবং টাটা সুমো, স্করপিও যাবে। মোট সাত হাজার লোক এবং তার ঊর্ধ্বেও হতে পারে আমাদের যাবে। আজকে আমাদের যে আলোচ্য বিষয় ছিল সেটা হলো ওয়াকফ সম্পত্তি বিল যে সংশোধনী, ওয়াকফ সংশোধনী বিল যে এনেছে সরকার, তার বিরুদ্ধে আমাদের কলকাতায় মহাসমাবেশ হতে চলেছে আঠাশ তারিখে। ওই সমাবেশকে কী করে কামিয়াব করা যায়, সফল করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হলো। জেলার প্রত্যেকটা ব্লকের, আমাদের প্রায় ছত্রিশটা ব্লক, ছত্রিশটা ব্লকের প্রত্যেকটা জিম্মাদার এখানে ছিলেন। সকলে স্বতঃস্ফূর্তভাবে ওখানে যাওয়ার জন্য অঙ্গীকার করলেন এবং হাজার হাজার লোক যাতে যায় তার জন্য শৃঙ্খলভাবে, সুশৃঙ্খলভাবে যায় এবং সুশৃঙ্খলভাবে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সেখানে মিটিং করে সরকারের কাছে দাবি দাওয়া করে, আমরা যাতে সরকারের কাছে দাবি দাওয়া করে ওয়াকফ সংশোধনী বিল যাতে প্রত্যাহার করে তার ব্যবস্থা যাতে হয় সে সেজন্য আমরা সকলে ঐক্যমত হলাম। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সভাপতি, মুর্শিদাবাদ জেলা jamiat ulama.